রোজায় বেড়েছে সিরাজগঞ্জের সলপের ঐতিহ্যবাহী ঘোল ও মাঠার বেচাকেনা। বাংলাদেশের ঐতিহ্যবাহী পানীয়গুলোর মধ্যে সিরাজগঞ্জের উল্লাপাড়ার সলপের ঘোল বিশেষভাবে পরিচিত। আমাদের সিরাজগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ রাহাত হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। শত বর্ষেরও বেশি সময় ধরে এই ঘোল তার স্বাদ ও গুণগত মানের কারণে জনপ্রিয়তা ধরে রেখেছে। বছর ধরে এখানকার ঘোল ও মাঠের চাহিদা থাকলেও রোজায় এর চাহিদা বেড়ে যায় কয়েক গুণ।
100 বছর ঐতিহ্য। এখানে অনেক দূর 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 দূরান্ত থেকে লোক আসে। এখানে এসে প্রতিদিন প্রায় 100-150 মণ ঘোল বিক্রি হয়, পাইকারি খুচরা গাড়িতে বিক্রি হয়। সকালবেলা গাড়ির ভিড়ের জন্য মানুষ গাড়িতে উঠতে পারে না।
এই সলপের ঘোল ও মাঠায় রয়েছে এক অন্যরকম স্বাদ। তাই দূর দূরান্ত থেকে মানুষ সলপ আসেন এখানকার ঘোল ও মাঠা ক্রয় করতে।
এই গোলটা আমি প্রায় 5-10 বছর ধরে নেই। তার মধ্যে আজকে নিলাম যে 5 লিটার, 5 লিটার। ওই সলপের গোল নাম করা, যে সলপের গোল ভালো, গোলটা অনেক সুস্বাদু এবং ভালো লাগে, তাই আসি।
এ বিষয়ে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা যায়, অন্য মাসের তুলনায় রমজান মাসে কয়েক গুণ বেড়ে যায় ঘোল ও মাঠার চাহিদা।
আর স্বাভাবিকের তুলনায় এখন যেহেতু রমজান মাস, এমনিতেই লোক সমাগম বেশি, তারপরে মানুষের একটা চাহিদা এবং আকাঙ্ক্ষা আছে। এক বছর পর, দীর্ঘ এক বছর পর মাহে রমজান, সেই উপলক্ষে মানুষ তৃপ্তি করে ইফতারি করবে, এটাই মানুষের আসলে প্রত্যাশা। এই উপলক্ষ করে অনেক দূর দূরান্তের লোকজন আমাদের এই সলপ রেল স্টেশনে ঘোল মাঠা কেনার জন্য আসছে। এই হিসাবে প্রতিদিনের প্রতি মাসের তুলনায় অনেকটাই বেশি এই রমজান মাস জুড়ে।
বর্তমানে প্রতি লিটার ঘোল 100 টাকা আর মাঠা 120 টাকা দামে খুচরাভাবে বিক্রি হচ্ছে।
খুচরা বাজার মূল্য হচ্ছে হলে আমরা গোল বেচতেছি 100 টাকা খুচরা, মাঠা বেচতেছি 120। দুধ কিনছি আগে 50, এখন সে দুধ 70 টাকা হয়েছে। এই দুধের দাম বাড়ার কারণে গোলের মাঠার দাম বাড়ছে। 70-80 মন বেচছি, আল্লাহ বেশি করে দিচ্ছে। গোল দিয়ে মাঠা দিয়ে 70।
এ বিষয়ে ক্রেতাদের সাথে কথা বলে জানা যায়, সলপের মাঠা ও ঘোল অনেক বেশি সুস্বাদু হওয়ায় অনেকেই অনেক দূর দূরান্ত থেকে মাঠা ক্রয় করতে আসেন এখানে।
আমি আসছি হরিণপাড়া থেকে, সলঙ্গা থানা। এই সলপের ঘোল বলে সুস্বাদু, এই কারণে নিতে আসছি।
উল্লাপাড়া থেকে এসেছি, উল্লাপাড়া টাওয়ার। এখানে এসেছি সলপ গোল খেতে, মানে মাঠা নিতে এসেছি। এখানকার।
এই সুস্বাদু পানীয় তৈরির জন্য ব্যবহার করা হয় খাঁটি দুধ। প্রতিদিন ভোরে সংগ্রহ করা হয় দুধ। প্রথমে 2 থেকে 2.5 ঘন্টা ধরে ফুটানো হয়। এরপর নির্দিষ্ট সময়ে জাল দেওয়ার পর সারা রাত রেখে দেওয়া হয়। সকালে জমে থাকা সেই দুধের সরের সঙ্গে চিনি ও অন্যান্য উপকরণ মিশিয়ে তৈরি করা হয় বিখ্যাত সলপের ঘোল। সলপের ঘোল কেবল একটি পানীয় নয়, এটি এখন সিরাজগঞ্জের ঐতিহ্যের অংশ হয়ে উঠেছে। রমজান মাসে এর জনপ্রিয়তা আরও বাড়ে। গুণগত মান ও স্বাদ ধরে রাখতে পারলে এই ঐতিহ্যবাহী পানীয় আরও বহু বছর ধরে মানুষের পছন্দের তালিকায় শীর্ষে থাকবে। সঙ্গীতা বিশ্বাস, সুন্দরবন 24।